কাল থেকে অপেক্ষা করে করে ফাইনালি আজকে মেঘ দেবতা আমাদের ওপর, মানে বরুণ দেব আমাদের ওপর সদয় হলেন। বৃষ্টি পড়ছে, রাত্রি এখন পৌনে এগারোটা বাজে। বৃষ্টি পড়ার আনন্দে আমি ক্যামেরাটা অন করলাম, যদিও ভালো কিছু দেখা যাচ্ছে না, কারণ লাইন নেই তো, অন্ধকারে আমি মোবাইলে ফ্ল্যাশটা অন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিদ্যুৎও চমকাচ্ছে। আর এই যে ক্যামেরার সামনে সব দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু জল, মানে হাওয়া দিচ্ছে তার সঙ্গে ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ? কিন্তু মাটিটা পুরোটা ভেজেনি, ওইদিকে বৃষ্টি পড়ছে না নাকি? দেখো ওইদিকে রাস্তাটা ভেজেনি,
হুম, না
বৃষ্টি পড়ছে, হাওয়াতে বৃষ্টিটা এলোমেলো হয়ে যাচ্ছে। ওইদিকে কিন্তু এক ফোঁটা ভেজেনি, ওই রাস্তাটা দেখো। এতদিন গরম গরম, তারপরে সোমবারের অপেক্ষা ছিল বৃষ্টি হবে। সেদিনকে অন্য জায়গায় বৃষ্টি হয়েছে ঠিকই, আমাদের এদিকে হয়নি, কিন্তু আজকে আমাদের এদিকে হচ্ছে মঙ্গলবার। চলো যাই হোক, ফাইনালি বৃষ্টি এলো। তো তোমাদের সঙ্গে আবার সকালে কথা হবে। চলো ঘুমিয়ে পড়ি, গুড নাইট সবাইকে।
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, সকাল পৌনে ছটা নাগাদ বাজে। দুদিনের অপেক্ষার অবসান হলো, শেষ পর্যন্ত বৃষ্টিও নামলো বেশ ভালোই। এতদিন যেমন গরম ছিল সেই তুলনায় কালকে রাতের বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কালকে রাতেই ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই আগে বাইরে এসেছি দেখতে যে কালকে তো বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, যাই দেখে আসি একটু উঠোনের কি অবস্থা হলো। উঠোনটা তো ঝাড় দিয়ে ধুতে হবে, তো দেখে আসি কতটা পরিমাণে কষ্ট হবে ঝাড় দিতে। তো বাইরে দেখলাম যে উঠোনে মানে উঠোনটার বদলে বাগানটাই বেশি নোংরা হয়েছে। তো থাক গিয়ে, বাগানে তো এখন আর হাত দেবো না, উঠোনটাই ধোবো। দেখো সেরকম পাতাও নেই, মনে হয় ঝড়ে বা বৃষ্টির জলে সব বাগানে গিয়ে পড়েছে। তো যেটুকু ময়লা হয়েছে এটা কিন্তু আর আজকে ফুলঝাড়ুতে ঝাড় দেওয়া যাবে না, কারণ উঠোনে বেশ ভালো জল আছে তো, তো জলের মধ্যে তো আর ফুলঝাড়ুতে ঝাড় দেওয়া যাবে না। তো এমনি খিলে ঝাঁটাতে ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ধোবো। আর বাগানের অবস্থাটা দেখছো কি হয়ে আছে। যাই হোক, শেষ পর্যন্ত উঠোনটা ধোয়াও হয়ে গেছে আমাদের।
আর ধুতে একটু বেশ ভালোই হিমশিম খাওয়া গেল। তো এদিকে উঠোন ধোয়া হয়ে গিয়ে আমি চললাম এখন ছাদে পাখিগুলোকে খাবার দিতে। আজকে তো দিদিরা নেই, দিদি তো ওই বাড়ি, তো সকালে দিদির যেটা ডিউটি থাকে সেটাই আমি করতে এসেছি। তো প্রথমে ছাদে পায়রাগুলোকে আগে চাল দিয়ে দেব, তারপরে মাঝে পাখিগুলোকে মানে খাঁচায় পাখিগুলোকে খাবার দেব। ওখানটায় একটু খাবারগুলো একটু ঝেড়ে নিতে হবে। তো চলো প্রথমে এখানে ওপরে খাবার দিয়ে দিই পাখিগুলোকে। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন, আমাদের সবার প্রিয় রবি ঠাকুর। আর এই যে ছাদে খাবার দিতে এসে দেখি এখানে তো দিদি এই গদিগুলোকে পেতে রেখেছিল, এর মধ্যে জল দিলে যাতে ছাদটা একটু ঠান্ডা হয়, তার ফলে ঘুমানো মানে রাতে ঘুমটা একটু ভালো হয়। তো দিদিদের কতটা কি লাভ হয়েছে জানি না, কাকদের বেশি লাভ হয়েছে। ওই যে মুখে করে নিয়ে যাচ্ছে বাসা তৈরি করার জন্য। আর আকাশটা দেখালাম তোমাদের, বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, তবে এখন বৃষ্টি পড়েনি। আর হালকা বেশ বাতাসও দিচ্ছে, এই বাতাসটা কিন্তু খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন চুপচাপ এখানে কিছুক্ষণ বসে থাকি। কিন্তু না, বসে থাকলে তো এখন হবে না, এখন তো সকাল, সকালের দিকে তো থাকে কাজের রেলগাড়ি। তো সেই সমস্ত বাসি কাজ শুরু করব। শুধুমাত্র উঠোনটাই ধোয়া হয়েছে, আর কোনো কাজে এখনও হাত দিতে পারিনি। তো এই যে বললাম, দিদি যখন থাকে দিদির ডিউটিগুলো মানে দিদি যখন থাকে যে কাজগুলো করে, তো দিদির অনুপস্থিতিতে সেই ডিউটিগুলো আমি এখন সারতে এসেছি। ওরাও তো অপেক্ষা করে বসে থাকে যে আমাদের খাবার দেবে। তো আজকে মনে হয় আমার আসতে একটু লেট হয়ে গেছে, আর না না হলে মেঘলা হয়ে আছে তো সেই জন্য পায়রাগুলো আসছে না, না হলে আমি বেরোনোর সঙ্গে সঙ্গে পায়রাগুলো চলে আসে, জানতে পারে যে এবার খাবার দিচ্ছে। তো খাবারটা দিই আর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে চলে যাব নিচে। আর ওরা আর মনে হয় না আমার সামনে আর আসবে বলে। ওপর থেকে মাঝে চলে এসেছি, এই মাঝের খাঁচাতে পাখিগুলোকে খাবার দেবো বলে। দাঁড়াও জলটা আগে পাল্টে নিই, কারণ জলটাতে খাবার ফেলেছে, তারপরে পাখা ফেলা, তো সেই জন্য না জলটা প্রচণ্ড গন্ধ ছাড়ছিল, জলটা আগে পাল্টে নিয়ে আসি। আর আগে এভাবে খা হাত ভরে খাবারের ট্রেটা বার করতে কিংবা জল দিতে, যাই হোক খাঁচাটা খুলতেই মেন ভয় লাগতো, মনে হতো যেন হাত ভরলেই যদি ওরা ফাঁক পেয়ে পালিয়ে যায়। তো খাবার তো আমি জলটা নিয়ে এলাম, এখনই ভরিনি, আগে খাবারটা দিয়ে দিই প্লেটে, ওদের খাবারের প্লেটটাও বার করে নিয়েছি, খাবারটা দিয়ে দিই, তারপরে দুটোকে একসঙ্গেই ভরে দেবো। তো দিদির কাছে এমন হয়েছে এক দুবার যে পাখি মানে খাবার দিতে গেছিলো বা কিছু করতে গেছিলো, পাখিটা বেরিয়ে গেছে, সেই জন্য আমারও খুব ভয় লাগে।
কারণ দিদি তো এগুলোতে অভ্যস্ত, তো দিদির কাছে এরকম হলে আমার কাছে তো হতেই পারে। খাবারের প্লেটে আগে কিছুটা খাবার ছিল, তো সেই জন্য সেগুলো এই যে এই বেলচাতে করে ভালো মতো চেলে নিচ্ছি। তাহলে ওরা তো খোসাটা ছাড়িয়ে কি সুন্দর খায় ঠোঁটে করে, সেটা দেখে আশ্চর্য হয়ে যায়। তো এই খাবারটা ঝেড়ে নিলাম ভালো মতো, আর ওই যে ফু দিয়ে দিচ্ছি, খাবারের খোসাগুলো উড়ে যাচ্ছে। তো এইটুকু যেটুকু খাবার ছিল সেটাও প্লেটে দিয়ে দিলাম, আর তার মধ্যে এক্সট্রা কিছু খাবার দিয়ে দিলাম, দিয়ে দুটোকে এবার একসঙ্গে ভরে দেবো। তো এখন আর পুরো ঘর বারান্দাটা ঝাড় দেবো না, কারণ দিদিরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এখানটায় এই যে খাবারগুলো ঝাড়লাম তো, তো সেই জন্য এখানে কিছুটা নোংরা হয়ে গেল, তো শুধু এই জায়গাটুকুই ঝাড় দিয়ে দেবো, কারণ নিচে তো পড়ে আছে এখনও অনেক কাজ, সেই জন্য আর এই পুরো ঘর বারান্দাটা আজকে আর ঝাড় দেওয়া হবে না। হ্যাঁ, যদি আবার দিদিরা থাকতো না তাহলে ঘর বারান্দাটা ঝাড় দিতাম কোনো একটা ফাঁকা সময় দেখে, আমার এই কাজকর্মগুলো সেরে তারপরে দিতাম। কারণ এখন আমার নিচে গিয়ে ঘর বারান্দা মোছা, কাপড় জামা কাপড় কাচা, স্নান সেরে পুজো দেওয়া, এই সমস্ত কিছু আছে, তো সেই জন্য আর এদিকে বেশি সময়টা আমি আর দিলাম না। এদিকে শুধু এই জায়গাটুকুই ঝাড় দিয়ে নেব, তারপরে চলে যাব নিচে। চলে এসেছি নিচে, আর ওই যে জামা কাপড়ের বালতিটা রাখা আছে, এখনও কাপড় জামাগুলো ভেজানো হয়নি। আর রাই দেখি এ ঘর থেকে ঘুম থেকে উঠে চলে এসছে এই ঘরে। ওই যে ওর বাবার আজকে ছুটি, বাবার পাশে এসে ঘুমিয়ে পড়েছে।
তো আমার সাতটা আট বাজছে, আমার ওদিকে কাজকর্ম অর্ধেকটা হয়েছে সারা, আর কিছুটা বাকি আছে। বলতে কিছুটা বাকি আছে বলতে ঘরগুলো মোছা হয়ে গেছে, বারান্দাটা বাকি আছে কেবল মুছতে, আর কাপড়টা কাচতে বাকি আছে। তারপরে স্নান সেরে আজকে পুজো দেব। আর মানে প্রকৃতির কি খেলা দেখো, কাল পরশু হাওয়া দিচ্ছিল ঠিক আছে, কিন্তু গরম ভাবটা ছিল। যেই রাতের বেলা বৃষ্টি হয়েছে সেমনি ঠান্ডা লাগ, মানে ঠান্ডা কি সেরকম ঠান্ডা নয়, কিন্তু পাখা চালানোর পরেও মনে হচ্ছে না একটা হালকা চাদর টাদর কিছু গায়ে নিয়ে সকালের দিকটায়। তো এখন ব্রেকফাস্ট করব, কারণ ইঞ্জিন পুরো খালি, কিছু খাবার না দিলে ইঞ্জিন চলছে না। তো কাজ মোটামুটি হয়েছে, এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, অ্যাফিস খাবো, শেক বানাবো, কারণ কালকে বৃষ্টি হয়েছে তো আবার মেঘলাও করে আছে, লাইনের ব্যাপার আছে যে চলে যাবে হয়তো। আর ব্রেকফাস্টটা যেহেতু মিক্সিতেই বানাতে হয়, কারণ মিক্সিতে বানালে খেতে বেশি টেস্টি হয়, এই কারণে। তো খাবারটাও বানাবো, দিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে বাকি কাজকর্মগুলো সারবো। আর এই যে এখানে একজন উঠেছে আর একজন এখনো ঘুমোচ্ছে। একজনকে গরম জল দিয়ে দিলাম, ও এখন বাথরুম যাবে, ফ্রেশ ফ্রেশ হবে। আর এই যে এ এখনো ওঠেনি। কিরে তোর আর কতদিন এরকম চলবে স্কুল খোলা পর্যন্ত? স্কুল না খুললে ওর এরকমই চলতে থাকবে। গুড মর্নিং তো বলে দে। Good morning. তুমি চলো ব্রেকফাস্ট করে নিই। আর মায়ের ওদিকে স্নান হয়ে গেছে, এখন কি করছে, প্রসাদ খালি করছে। ওই বাড়ি থেকে প্রসাদ এসছে, দিদিরা সকাল সকাল চলে এসছে, প্রসাদ খালি করছে। ব্রেক ইয়ে করে নি, এক ফ্রেশটা খেয়ে নি। এই দেখো ব্রেকফাস্ট এক ফ্রেশ খাওয়া হয়ে গেছে, এবার শেক বানিয়ে নিয়েছি, আর এবার টেস্টি টেস্টি শেক। মানে রায় ঘুম ভাঙলো, এখনো বাসি জামা কাপড় ছাড়েনি, ব্রেকফাস্টটা করে নিক। ভালো টেস্টি। তোমরা কে কে এরকম টেস্টি টেস্টি আমি আমি ব্রেকফাস্ট করতে চাও একদম হেলদি হেলদি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর উনি এখনো কমপ্লিট করেনি অ্যাফ্রেশ, অ্যাফ্রেশটা খেয়ে নাও তো তোমাকেও ওতে। এই যে শেক এখানে রেডি। বেশ, ব্রেকফাস্ট করা কমপ্লিট। এবার বারান্দাটা মুছে নিলেই আমার কাজকর্ম শেষ। তারপরে অল্প একটু কাপড় আছে ভেজানো, সেগুলো কেচে স্নান করে নেবো, তারপরে পুজো দিতে। আর এই যে এনা এনার এখন জামা কাপড় পছন্দ হচ্ছে না, বাসি জামা কাপড় চেঞ্জ করবে তো সেটা এখন পছন্দ হচ্ছে না। এর আগে বের করলি যে একটা, ওটা কি হলো? ও যে ফুল প্যান্ট বলতে পরতে বললাম, ব্যাস সেই রকম চেঞ্জ হয়ে গেল নাকি?
স্নান সেরে চলে এসেছি, পুজোটা দিয়ে নেব। ঠাকুরঘরটা মোছা হয়ে গেছে, এখন এই যে বাসনগুলো মেজে নেব। আর স্নান করে মাথাটা যেহেতু ভেজা আছে তো সেই জন্য চুলটাও খুলে রেখেছি। আর এই যে তোমাদের দেখিয়ে দিই আমি কি দিয়ে বাসন মাজি, ঠাকুরের বাসন মাজি। তো একটু নিয়েছি পীতাম্বর, একটু ভিমবার জেল আর অল্প সামান্য মাটি। যেহেতু শুনেছি ঠাকুরের বাসন মাজতে গেলে অল্প একটু মাটি লাগে, সেই জন্য একটু মাটির ছোঁয়া দিয়েছি। আর এরকম পীতাম্বর আর তার সঙ্গে ভীম লিকুইড জেল জেল একসঙ্গে মিশিয়ে যদি এরকম পিতলের বাসন মাজা হয়, কাঁসা পিতলের বাসন মাজা হয় বা ঠাকুরের বাসন মাজা হয়, তাহলে বাসনগুলো খুব পরিষ্কার হয়। তোমাদের দেখাচ্ছি, আগে মেজে নিই, ধোয়ার পর দেখাচ্ছি তোমাদের কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আজকে জামা কাপড়গুলো ছাদেই মেলে দিয়েছি, যেহেতু এখন পুজো করব, এখানে বেশ কিছুক্ষণ সময় থাকবো, তো ততক্ষণ হাওয়া বাতাস আর রোদও আছে বেশ, তাতে অনেকটাই শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজাও হয়ে গেছে। দাঁড়াও আগে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়েছে আর বাসনগুলো কি সুন্দর চকচক করছে।
বাসন ধোয়া হয়ে গেছে, এখন বালতির নোংরা জলটা ফেলে দিয়ে এতে এক বালতি জল ভরে রেখে দেবো ঠাকুর ঘরে, কারণ এখানে তো সবসময় জল পাওয়া যায় না। হাফ ট্যাঙ্কি জল হয়ে গেলে এই কলটা থেকে তখন আর জল পড়ে না, সেই জন্য এখানে বাল এই বালতিতে কিছুটা পরিমাণ জল নিয়ে গিয়ে ঠাকুর ঘরেই রেখে দিই, সময় অসময়ে কাজে লাগে আর কি। এতক্ষণ তো রোদে বসে কাপ বাসনটা মাজছিলাম বলে চুলটা খোলা রেখেছিলাম, কিন্তু এখন এই যে পুজো দেবো ঠাকুর ঘরে চলে এসেছি, তার জন্য চুলটা বেঁধে নিই, নাহলে এত গরম লাগবে চুল খোলা থাকলে, আর চুল খোলা থাকলেই ঠাকুর ঘরে চুল পড়বে। চলো সমস্ত কিছু তো হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন ধোয়া, এখন ঝটপট পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়া আমার হয়ে গেছে, আর জামা কাপড়গুলোও মোটামুটি শুকিয়ে গেছে, শুধু ওই প্যান্টের কোমরগুলো একটু ভিজে, আর যেটুকু ভিজে আছে সেগুলো থাক। তো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তার কারণ তাহলে আমাকে আর ওপরে আসতে হবে না জামা কাপড়গুলো তোলার জন্য। আর ছাদটাও এখন বেশ ভালোই গরম হয়ে গেছে, কারণ রোদের তাপটাও বেশ ভালো আছে। আর রাতেবেলা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু সকাল থেকে আবার সূর্য দেবতা প্রকট প্রকট হয়েছে নিজ রূপে, তো সেই জন্য ছাদটাও বেশ ভালোই গরম হয়েছে। এখনই ছাদে খালি পায়ে হাঁটা যাচ্ছে না। তো জামা কাপড়গুলো তুলে এনে এখানে নিচে মেলে দিলাম, আবার দুপুর হতে হতে ঠিক ভালো শুকিয়েও যাবে, আর না শুকালেও ক্ষতি নেই, কারণ দুপুরবেলা তো ফ্যান চলবে, তখন ওই বাটামে মেলে দেবো, তাহলেই হবে। আর এখানে দেখো শাড়ি টাড়িগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নেবো, ওগুলো তো হালকা পাতলা, শুকোতে বেশ মানে বেশি সময় লাগে না আর কি। পুজো দিয়ে নিচে এসে দেখি যে যার কাজে ব্যস্ত আছে। রায়ের বাবা ওদিকে স্নান টান হয়ে গেছে সকালে সকালে, তো ওর কাজে ব্যস্ত, ওর কাজে বলতে ও ফোন নিয়ে বসে আছে। আর এদিকে আজকে মুড়ি আনা হয়েছে, তো দিদি বসছে মুড়ি বাছতে, আর এদিকে এই যে ইনিও ফোন নিয়ে ব্যস্ত।
তো সবাই সবার কাজে ব্যস্ত। আর এই যে এখানে যে সব জারে মুড়িগুলো বাছা হয়ে গেছে সেগুলো নিয়ে তুলে রেখে দিই। আর এখন টিফিন বলতে কালকে তো অমাবস্যা ছিল, তো ওই বাড়ি থেকে প্রসাদ এসছে, সেই প্রসাদই খাবো। আমি আর মা বাকি আছি। চিড়েটা এখানে মেখে রেডি আছে, আর রয়েছে ফল প্রসাদ। তো আমার আর মায়ের জন্য রেডি করে নিই। আর রায়ও বললো আমার থেকে একটু খাবে। এই যে তরমুজ খেতে রায়ের মানে ভারী ভালো লাগে, তো আমার থেকে একটু তরমুজ ওকেও দিয়ে দেবো। আর ওদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট। চলো আগে প্রসাদটা খেয়ে নিই, তারপরে রায়কে নিয়ে যাবো একটু গানটা প্র্যাকটিস করাতে। না বললে বা ওর পেছনে না লেগে থাকলে ওই সমস্ত কিছু কিছুতেই নিজের ইচ্ছে মতো করবে না। নাচটা যদিও হয়তো করে নেয়, কি করে হয়তো দেখতে পেলাম না, আমি হয়তো অন্য কাজে ব্যস্ত, কিন্তু গানটা তো নিজের ইচ্ছে কোনো সময় করতে যাবে না। চলো প্রসাদটা নিয়ে নিই, দিয়ে ওকে নিয়ে যাবো একটু ওপরে গানের জন্য।
তো রান্না করার পর কড়াই আর কুকারটা ধুয়ে নিলাম। এদিকে রান্নাঘরও মোছা হয়ে গেছে, দিদি রান্নাঘর মুছলো, মুড়ি বাছা হয়ে গেছে, আর এদিকে রান্না বান্নাও হয়ে গেছে। রায়ের দিকে ঢুকেছে স্নান করতে, ওকে বললাম, ফোন দেখছিল, ওকে বললাম স্নানটা করে নে, গানটা প্র্যাকটিস করাবো। দেখো এখনো বেরোচ্ছে না। প্রথমে স্নান করতে চাইছিল না, এখন এই যে ঢুকেছে তার বেরোচ্ছে না। বেরো তাড়াতাড়ি। কি করছিস তুই ওখানে বসে? আম দেখছিস? দেখো গাছে আর এবার সেরকম আম ধরেনি, এই যে দুটো দুটো করে এক জায়গায় আছে। এখানে এখানে দুটো আছে, আর যে এখানে আরো দুটো আছে, আর একটু ভেতরে আছে আরো দুটো, মানে মোট ছটা আম গাছে আছে আপাতত দেখা যাচ্ছে, আর কোথাও আছে নাকি বুঝতে পারছি না। তো এনার গান প্র্যাকটিস হয়ে গেছে, এখন নিচে যাব, খাওয়া দাওয়া সারবো। চলো তোমাদের আজকে লাঞ্চের মেনু দেখিয়ে দেবো। আওয়াজ আসছে, ট্রেন যাচ্ছে না, চলো চলো চলো। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাবার দাবার ওদিকে রেডি করতে করতে না তোমাদের সঙ্গে আজকে খাবারই শেয়ার করা হয়নি। তো এই যে এখানে হচ্ছে আলু সিদ্ধ, সবাইকে যেহেতু দিয়ে দেওয়া হয়েছে, এটা দাদার শেষ, তো তোমাদেরকে দেখিয়ে দিই। দাদারটা রাখা আছে, আমাদের নিয়ে নিয়েছি। এখানে আলু সিদ্ধ, এখানে বেগুন ভাজা, এখানে টকের ডাল, আম দিয়ে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে নিম বেগুন ভাজা। তো নিম বেগুন ভাজা যেহেতু আজকে দিদি নিম খাবে না, তো সেই জন্য ওদের জন্য শুধু বেগুন ভাজা, রাই, রাইয়ের বাবা, বিকি, ওদের জন্য। আর এখানে একটু কালকের তরকারি আছে, আর একটু আলু ভাজা আছে। আর হচ্ছে এখানে ডাঁটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে ডাঁটার ঝাল, এটা দারুণ লাগে খেতে। আর নিম বেগুন আছে ফেভারিট আমার। আর আছে টিফিনে ঘুগনি হয়েছিল, সেই ঘুগনি। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। আর ডিমের অমলেট করে করে সবাইকে দেওয়া হয়ে গেছে। ওখানে সেদ্ধ হচ্ছে দাদার জন্য ডিম। চলো খাওয়া দাওয়া হবে। আর এখানে দিদির জন্য রেখেছিলাম ঝাল সুজি, কালকে বলছিল দিদি ঝাল সুজি খাওয়া হয়নি, তো আমরা তো কালকে খেয়েছিলাম, তো ছিল না, তো দিদির জন্য এখন।
ঠিক বাইশ বাজছে, গাটা ধুয়ে চলে এসেছি ওপরে। তার কারণ আজকে তো পঁচিশে বৈশাখ, কবি প্রণাম কোনো অনুষ্ঠান আজকে রায়ের নেই। তো কবি প্রণাম জানানোর জন্য রায় বাড়িতেই একটা রবীন্দ্র নৃত্য করবে। রায় একদম রেডি, একদম মানে প্রোগ্রাম থাকলে, ওর নাচের কোনো প্রোগ্রাম থাকলে যেভাবে রেডি হতো সেভাবেই রেডি হয়েছে। রায় দেখাও একবার তোমার লুকটা, এই যে তাকাও, এদিকে তাকাও, এই যে রায় রেডি। তো ওরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার যা কাজকর্ম সেগুলো সারছিলাম, ভিডিও এডিট করা এগুলো সারছিলাম, সেরে নিয়ে আজকে উঠোনটা শুধু সার দিয়েছি, গাছে জল দিতে লাগেনি। তার কারণ কালকে বৃষ্টিতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আবার সকালে জল দেওয়া হয়েছে, মানে কাপড় কাচার সময় জল দেওয়া হয়েছে, মাও জল দিয়েছে, তো সেই জন্য মাটি বেশ ভালোই ভিজে আছে। আর মাটিতে গাছ আছে তো সেই জন্য ভালো পরিমাণে মাটিটা শুকনো হয়ে নেই। অন্যান্য দিন যেমন শুকনো হয়ে থাকতো, মাটিটা শুকনো হয়ে নেই, ভিজে ভিজেই আছে। তো সেই জন্য আজকে আর এবেলা জল দিলাম না, কালকে আবার সকালে দেবো।
রায়ের নাচের ভিডিও করতে করতে সন্ধে লেগে গেছিলো, তো সেই জন্য আর তখন কিছু ভিডিও করিনি, চটপট সন্ধেটা দিয়ে নিচে চলে এসেছিলাম। আর খাবার, রাতের খাবার কিছু তো করতে হয়নি, রুটি হয়েছিল তো সেটা দিদি করে রেখে দিয়েছিল, তো সেই জন্য এসে রায়ের পাশে একটু বসেছিলাম ওকে পড়াতে। আর এখন এই যে গুছিয়ে নিচ্ছি, এখন পড়া রায়ের পড়াও হয়ে গেছে, আমাদের ডিনারও কমপ্লিট, রায় এখন শুতেও চলে গেছে। তো এখন আমি এই যে রায়ের তো সাজের জিনিসপত্রগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি, তখন আর এসে রাখা হয়নি। তো এগুলো জায়গা মতো এখন যদি না রাখি, পরে যখন ওর নাচে কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান থাকবে তখন এগুলো আর খুঁজে পাবো না। তো সেই জন্য আমি এটা রাখি জায়গা মতো। রায়কে রাখতে বললেও হয়তো এমন জায়গায় রেখে দেবে, পরে ওর মনে পড়লো না, আর আমি তো তখন আর খুঁজেও পাবো না, সেই জন্য আর কি। তো এগুলো জায়গা মতো রেখে দিয়ে আমি একটা জামা আয়রন করে রাখবো রায়ের বাবার, কালকে তো ডিউটি আছে সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.